নমস্কার বন্ধুরা, ইজি কুকিং ব্লগ ভিডিও থেকে আপনাদের স্বাগতম। আজকে আমি রান্না করব সাগরের কলম্বো মাছ দিয়ে সর্ষে বাটা। আপনারা যে কোনো মাছ দিয়েও করতে পারেন। চলুন শুরু করা যাক। আমি নিয়ে নিয়েছি সর্ষে, দুই ধরনের সর্ষে। সর্ষেগুলো আমি দশ মিনিট আগে ভিজিয়ে রেখেছিলাম। তাতে দিয়ে দিয়েছি চার পাঁচটি কাঁচামরিচ, দিয়ে দিলাম লবণ। লবণ ও সর্ষে কাঁচামরিচ দিয়ে বেটে নিলে তেতো লাগে না। এখন আমি এটাকে ব্লেন্ডার করে নিয়েছি। আপনারা চাইলে শিলনোড়াও বেটে নিতে পারেন। আমি নিয়ে নিয়েছি কয়েকটি কলম্বো মাছ। মাছগুলোকে দিয়ে দিলাম লবণ, দিয়ে দিলাম হলুদ। মাছগুলোকে এখন ভালো করে মেখে নেব। আপনারা চাইলে যে কোনো মাছ দিয়ে করতে পারেন। মাছগুলো আপনারা কষিয়েও নিতে পারেন, কষিয়েও রান্না করতে পারেন। এখন কড়াই গরম হয়ে গিয়েছে, দিয়ে দিয়েছি তেল। এখন মাছগুলোকে ভেজে নেব। মাছগুলো কড়াইয়ে দিয়ে দিলাম। মাছগুলো বেশি ভাজবো না, হালকা নেড়ে চেড়ে হালকাভাবে ভেজে নেব, যাতে শক্ত হয়ে না যায়। মাছগুলো আমি এখন উল্টিয়ে পাল্টিয়ে, অল্প উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব, বেশিক্ষণ ভাজবো না। আমার মাছগুলো প্রায় ভাজা হয়ে গিয়েছে। মাছগুলো এখন তুলে নেব। আমি এখন মাছগুলো তুলে নিয়ে নিলাম। এখন কড়াইয়ে আর একটু সর্ষের তেল দিয়ে দেবো, কারণ আমি রান্নাটা সর্ষের তেলেই করব। দিয়ে দিয়েছি কয়েক টুকরো দারচিনি, দিয়ে দেব তিন চামচ পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাগুলো একটু নেড়ে চেড়ে ভেজে নেব। ভেজে ওর ভিতর দিয়ে দিলাম এক চামচ ধনিয়া গুঁড়ো, এক চামচ দিয়ে দেবো এক চামচ শুকনো মরিচ বাটা, দিয়ে দেবো এক চামচ জিরে গুঁড়ো। এখন মশলাগুলো একটু ভেজে নেব, ভালো করে ভেজে নেব। ভেজে নিয়ে এতে দিয়ে দিব একটু জল। জল দিয়ে আর একটু কষিয়ে নেব। মশলাগুলো ভালোভাবে কষানো হলে ভালো লাগে। আমি এখন ঢাকা দিয়ে ঢেকে কিছুক্ষণ কষাবো। ফিরে আসলাম কিছুক্ষণ পর, আবার একটু নেড়ে চেড়ে দিব। দিয়ে দিব সামান্য লবণ। লবণটাকে বুঝে শুনে দিতে হবে, কারণ মাছ ভাজিতেও লবণ দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি সর্ষার ভিতরেও লবণ। লবণটা দেখে শুনে দিতে হবে। এখন দিয়ে দেব ভাজা মাছগুলো। মাছগুলো আমি ভালোভাবে কষিয়ে নিব, কারণ সর্ষা দিয়ে বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলে তেতো হয়ে যাবে। আমি মাছগুলোকে এভাবে নেড়ে চেড়ে উল্টিয়ে পাল্টিয়ে কষিয়ে নেব, আর একটু কষাবো। আবারও দিয়ে দেব ঢাকা। ঢাকনা দিয়ে আবারও আর একটু কষিয়ে নেব। আবার কষানো হয়ে গিয়েছে। এখন দিয়ে দিব সর্ষে বাটা। সর্ষে বাটা একটু ঘন হয়েছে, দিয়ে দিব সামান্য জল। জল দিয়ে সর্ষেগুলো এখন আমি দিয়ে দেব। দিয়ে দিলাম সর্ষে, দিয়ে দেব সামান্য পরিমাণ জল। বেশি জল দেওয়া যাবে না, বেশি ফোটানোও যাবে না, আবার বেশি নাড়াচাড়াও করা যাবে না, তাহলে সর্ষেগুলো তেতো হয়ে যাবে। আমি ঢাকা দিয়ে অল্প আছে কিছুক্ষণ ফুটিয়ে নিব। এখন দিয়ে দিব কয়েকটি কাঁচামরিচ। কাঁচামরিচের গন্ধটা অনেক ভালো লাগে। আবারও ফিরে আসলাম। আবার সর্ষে কষানো প্রায় হয়ে গিয়েছে, আর বেশিক্ষণ জাল দেব না। একটু তেল ছেড়ে আসলেই তরকারিটাকে নামিয়ে দেব। আবার তেল ছেড়ে দিয়েছে। আমার রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন। আবারও আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। ইজি কুকিং নিয়মিত দেখবেন।